Bangladesh premier লিগের আসন্ন আসরকে সামনে রেখে Chittagong Royals ইতোমধ্যে নতুন উদ্যমে দল গোছানোর কাজ শুরু করেছে। ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা বদলের পর নতুন এক পরিকল্পনা নিয়ে এগোচ্ছে চট্টগ্রাম। গত আসরের চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজ লিমিটেড। তবে ক্রিকেটারদের পারিশ্রমিক ও বিসিবির পাওনা পরিশোধ না করা, দরপত্রের শর্ত পূরণে ব্যর্থতা, সব মিলিয়ে তারা আগামী ৫ আসরের জন্য মালিকানা হারিয়েছে। এবার চট্টগ্রামের মালিকানা পেয়েছে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, যারা দায়িত্ব পেয়েই দল সাজাতে লেগে পড়েছে। নতুন এই ফ্র্যাঞ্চাইজির প্রথম দেশি চুক্তিবদ্ধ ক্রিকেটার হিসেবে দলে যোগ দিয়েছেন শেখ মেহেদী হাসান। রংপুর রাইডার্সের হয়ে গত আসরে খেলা এই অফ স্পিনারকে ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে দলে নিয়েছে Chittagong Royals. ২০১৬ সাল থেকে বিপিএলে নিয়মিত খেলে আসছেন মেহেদী।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এখন পর্যন্ত Barishal Bulls, Comilla Victorians, Dhaka Platoon, Khulna Tigers ও রংপুর রাইডার্সের হয়ে ৮৮ ম্যাচে ৭৩ উইকেট নিয়েছেন মেহেদী। শুধু বলেই নয়, ব্যাট হাতেও কার্যকর ভূমিকা রেখেছেন। ৯১৫ রান করেছেন সব মিলিয়ে। পাওয়ার প্লেতে ধারাবাহিকভাবে বোলিং করার দক্ষতার জন্য বেশ সুনাম রয়েছে তার, আর সেই দক্ষতাকেই কাজে লাগাতে চায় Chittagong Royals. মেহেদীর সঙ্গে আরও এক স্পিনার তানভীর ইসলামকেও দলে নিয়েছে চট্টগ্রাম। এর ফলে স্পিন আক্রমণে চট্টগ্রাম আগের চেয়ে অনেক বেশি ভারসাম্যপূর্ণ দল হিসেবে মাঠে নামবে বলে আশা করা যাচ্ছে। দেশি ক্রিকেটারদের পাশাপাশি বিদেশি কোটায়ও বেশ ভালোভাবে প্রস্তুতি নিয়েছে তারা। ড্রাফটের আগেই চারজন বিদেশি ক্রিকেটারের সঙ্গে চুক্তি করেছে Chittagong Royals. পাকিস্তানের আবরার আহমেদ, মির্জা তাহির বেগ, সাদ নাসিম ও পাকিস্তানি বংশোদ্ভূত কানাডিয়ান ক্রিকেটার হামজা তারিক। এই চারজন খেলবেন রয়্যালসের হয়ে। অভিজ্ঞতা, স্পিন বৈচিত্র্য, আক্রমণাত্মক ব্যাটিং সব মিলিয়ে এই বিদেশি লাইন আপ দলকে দিতে পারে বাড়তি শক্তি। দলের কোচ হিসেবেও এসেছে পরিবর্তন। সর্বশেষ দুই আসরে ফরচুন বরিশালের কোচ হিসেবে কাজ করা মিজানুর রহমান বাবুল এবার চট্টগ্রাম রয়্যালসের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। বরিশালে কোচ থাকাকালীন দুই মৌসুমেই ফাইনালে নিয়ে গিয়েছিলেন তিনি। এবার চট্টগ্রামকেও সেই সাফল্যের পথে নিতে চান এই অভিজ্ঞ কোচ। সব মিলিয়ে নতুন মালিকানা, নতুন কোচ এবং ভারসাম্যপূর্ণ দল নিয়ে একদম নতুন করে শুরু করতে যাচ্ছে Chittagong Royals. ড্রাফটের আগেই দল সাজানোর কৌশল তাদের স্পষ্ট, দেশি স্পিনে ভরসা আর বিদেশি দলে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেল। এখনও আনুষ্ঠানিকভাবে পুরো স্কোয়াড ঘোষণা না হলেও টিম ম্যানেজমেন্ট আরও কয়েকজন দেশি ক্রিকেটারের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আসছে বিপিএলে Chittagong Royals হয়ে উঠতে পারে এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, যারা শুরু থেকেই চায় শিরোপার দৌড়ে নিজেদের জায়গা করে নিতে। রাকিব হোসেন রুম্মান, khela71।